আন্টি, বাসায় কি কেউ আছেন? আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না?
দেখেন ভাই, এখন শীতকাল চলতেছে, আর এই শীতকালকে কেন্দ্র করে আমাদের এই আপুমনিরা বাড়ি বাড়ি যায় বিয়ের জন্য ছেলে খুঁজে বেড়াচ্ছে।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
দেখেন ভাই, এই আপুমনিরা বিয়ের জন্য ছেলে খুঁজে পাবে কিনা সেইটা আমি জানি না, কিন্তু আমি ভিডিও বানানোর জন্য কন্টেন্ট ঠিকই পাইছি।
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
দেখেন ভাই, গত কয়েকদিন থেকে আমি ভিডিও বানানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু আমার মাথায় কোনো কিছুই আসতেছে না যে আমি কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো। আর মজার বিষয় কি জানেন, তখনই আমার চোখের সামনে এই ভিডিওটা চলে আসলো।
আন্টি, বাসায় কি কেউ আছেন? আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না?
আর এই ভিডিওটা পুরো দেখার পর আমি ভাবলাম যে এইটা নিয়ে একটা ছোট মোটো ভিডিও বানাই, দেখি ভিডিওটা কেমন হয়।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
তো চলুন, আজাইরা ইন্ট্রো গল্প অনেক হয়ে গেছে, এইবার একটু ভিডিওতে জাম্প করা যাক। হ্যালো ইউটিউব এন্ড ফেসবুকবাসী, welcome back to the my new video.
Aunty, বাসায় কি কেউ আছেন?
দেখেন ভাই, প্রথমে আমি মনে করছিলাম যে এই আপুমনিরা বোরখা পরে মানুষের বাসা বাসা ভিক্ষা করে বেড়াচ্ছে।
আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না?
না মানে আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে ফকিররা যখন মানুষের বাসায় ভিক্ষা করতে আসে তখন ওরা এইভাবে গেট ঠকঠকায় বলে যে বাসা কি কেউ আছে, থাকলে দুইটা ভিক্ষা দিয়ে যান।
আন্টি,
আপুরা পালান, আন্টি ঝাড়ু নিয়ে আসতেছে, জলদি করে দৌড় দেন, জলদি দৌড় দেন।
তো লোক।